দেখতে পাচ্ছেন খুব সুন্দর পায়রা, পেয়ার ভালো রয়েছে। কত টাকা বললেন?
300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন। আর পেয়ার কত বলছো?
150 টাকা।
150 টাকা।
ডিএনএ সহ 2200 টাকা।
ডিএনএ সহ 2200 টাকা। ফ্রেন্ডস দেখুন এখানে এক পেয়ার কিন্তু হল্যান্ড জ্যাকোবিন আছে। এক পেয়ার বলতে সিঙ্গেল সিঙ্গেল আছে, একটা বিস্কুট কালার একটা রেড কালার, দেখতে পাচ্ছেন ইয়েলো কালার আর একটা রেড কালার আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কাশ্মীরি সিরাজুল কিছু আছে আর সাদা আউল আছে, দেখতে পাচ্ছেন। দেখুন হল্যান্ড জ্যাকোবিন, দেখুন মার্কেট প্রাইস রেখেছে মাত্র 5000, 5000 আপনারা পেয়ে যাবেন। আর যে হোয়াইট হোয়াইট আউল দেখতে পাচ্ছেন, সাদা আউল, এটা কিন্তু 2500 টাকা পেয়ার বলছে, দেখতে পাচ্ছেন। আর একটা সিঙ্গেল একটা পিস রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা 2000 টাকা বলছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কাশ্মীরি সিরাজুল দেখতে পাচ্ছেন, দেখুন কাশ্মীরি সিরাজুলের প্রাইসটা কত রেখেছে তার কাছ থেকে জেনে আমি বলছি। দেখুন হল্যান্ড জ্যাকোবিন, দেখুন দেখুন সিঙ্গেল সিঙ্গেল আছে, পেয়ারও নিতে পারেন সিঙ্গেলও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার আছেন কাশ্মীরি সিরাজু। তো এর মার্কেট প্রাইস কত রেখেছে দাদা?
2000।
2000 টাকা, তাই তো? দেখুন তো দাদা আপনার নামটা কি?
Sukhdev Bhuiyan.
Sukhdev Bhuiyan. তো দাদার নাম্বারটা একটু শেয়ার করে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা আপনার বাড়ির তো?
9390447440। হ্যাঁ, এগুলো বাড়ির বাড়ি।
আচ্ছা আচ্ছা, বাড়ির ব্রিডিং করা পেয়ার দেখতে পাচ্ছেন। তো আরও বাড়িতে রয়েছে তাই তো? দেখুন তো চলুন আমরা মার্কেটে আর কি পাখি রয়েছে নেক্সট দেখি, চলুন। দেখতে পাচ্ছেন সিরাজের কালেকশন কিছু রয়েছে, দেখুন কাশ্মীরি রয়েছে, রেড রয়েছে, ইয়েলো রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন মার্কেটে আছে, দেখুন এখানে রয়েছে সিরাজের কালেকশন। দেখুন পায়ের ফেদারগুলো দেখুন, দেখুন কোনো মিসমার্কিং নেই, এটা একটু মিসমার্কিং আছে মনে হচ্ছে, দেখুন কালার ঠিকভাবে আসেনি। কাশ্মীরি সিরাজু। তো দাদার কাছ থেকে আমরা জেনে নেবো মার্কেট প্রাইস কত রেখেছে। দেখুন কাশ্মীরি সিরাজু, এগুলো কি বেবি? বেবি না পাট্টা বাচ্চা? এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, নিউ অ্যাডাল্ট তো, নিউ অ্যাডাল্ট। দেখুন নিউ অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা একবারে করেনি। দেখুন সব পায়রাগুলো দেখাচ্ছি, তারপরে মার্কেটে প্রাইস কত রেখেছে দাদার কাছ থেকে জেনে নেবো। দেখুন আর মার্কেট প্রাইস কত রেখেছো?
হ্যাঁ,
প্রাইস কত রেখেছো? দাম কত রেখেছো?
এটা তো আছে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা প্রাইস, দেখতে পাচ্ছেন। বার্গেনিং কিছু থাকবে হয়তো, দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করলেন। দেখতে পাচ্ছেন দাদা এখানে সবসময় বসে। তো আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম অজয় পাত্র, বাড়ি হাঁসচড়া।
আচ্ছা, বাড়ি? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা থাকছে না, আপনারা হাট ভিজিট করে এখান থেকে দাদার কাছ থেকে নিতে পারেন। দেখুন 1000 টাকা মার্কেট প্রাইস রেখেছে, বার্গেনিং থাকছে, দু এক পেয়ার নিলে দাদা হয়তো বার্গেনিং করে দেবে। ব্যাস দেখুন পায়ের ফেদার, হাই স্ট্যান্ডিং। তো চলুন আমরা নেক্সট দেখি মার্কেটে আর কি রয়েছে। ফ্রেন্ডস দেখুন এখানে এক পেয়ার কিন্তু দেশি নান রয়েছে, দেখুন হাই স্ট্যান্ডিং দেখুন। তারপরে বলছি মার্কেট প্রাইস কত চলছে আজকে। দেখুন দেখুন এক পেয়ারই রয়েছে কিন্তু, বাদ বাকি গিরিবাজের কালেকশন রয়েছে। দেখুন দেখুন ওগুলো ওড়াই লাইনে রয়েছে, এক পিস কিন্তু চিলা রয়েছে, সরি এটা গিরিবাজ রয়েছে রেড কালার। দেখুন নান রয়েছে সিঙ্গেল, এখানে একটা সিঙ্গেল রয়েছে, ওখানে একটা সিঙ্গেল, এক পেয়ার রয়েছে। তার মার্কেট প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। দেখুন 1400 টাকায় আপনারা পেয়ে যাবেন দেশি নান এক পেয়ার। তো ফ্রেন্ডস দেখুন এখানে হোয়াইট লক্ষার কালেকশন রয়েছে, বাপ্পাদার কাছে প্রচুর পরিমাণে আজ আছে হোয়াইট লক্ষা, দেখতে পাচ্ছেন পুরো খাঁচা ভর্তি। দেখুন হোয়াইট লক্ষার কালেকশন, পায়ের ফেদার। তো লাস্টের প্রাইসগুলো বলছি, আগে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করে দিবেন। আর এই হোয়াইট লক্ষার সম্বন্ধে আমার চ্যানেলে আগে থেকে একটা ভিডিও রয়েছে, তো হোয়াইট লক্ষার জাত সম্বন্ধে জানতে গেলে, লাভ এবং ক্ষতির দিকে জানতে গেলে অবশ্যই এই যে উপরে কোণে দেখতে পাচ্ছেন I button, ওখানে আই বাটনের লিঙ্কটা আমি দিয়ে দেবো, আর ডিসক্রিপশনের লিঙ্কটা থাকবে, ওখান থেকে আপনারা দেখতে পারেন। দেখুন হোয়াইট লক্ষার কালেকশন এখানেও রয়েছে, আর শার্টিং কিছু রয়েছে দেখাচ্ছি। দেখুন তো বাপাদার কাছে আজকে কিন্তু এক পেয়ার ঝর্ণা শার্টিং রয়েছে, দেখুন দেখুন ঝর্ণা শার্টিংয়ের এক পেয়ার রয়েছে। আর এখানে এক পেয়ারই কিন্তু ব্ল্যাক লক্ষা রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক লক্ষা দেখুন। আর এখানে দেখতে পাচ্ছেন আর্চেঞ্জেল, দেখুন আর্চেঞ্জেলের কালেকশন রয়েছে, আর কিছু রেসার রয়েছে দেখতে পাচ্ছেন। দেখুন কালেকশনগুলো দেখুন দাদার কাছে। তার প্রাইস কত রেখেছে অবশ্যই আপনাদেরকে জানাবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন আর এখানে এক পেয়ার দেখুন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পায়রা, পেয়ার ভালো রয়েছে।
দেখুন দেখতে পাচ্ছেন। তো দাদার কাছ থেকে আমরা জেনে নিই, চলুন মার্কেটে প্রাইস কত রেখেছে। এটার প্রাইস কত আছে দাদা? এর প্রাইসটা কত রেখেছে গো?
কোনটা?
এইটা 1400 টাকা পেয়ার।
1400।
আর এই যে হোয়াইট লক্ষাগুলো
ও 1000 টাকা পেয়ার।
আর ব্ল্যাকগুলো?
1000।
আচ্ছা দেখুন
ও 36 টেলের পায়রা আছে।
36টা পিছনের ফেদার, টেলের ফেদার 36 পিস, তাই তো?
হ্যাঁ, 36
আচ্ছা দেখুন পয়েন্ট ফেদার।
সেমি অ্যাডাল পায়রা।
আচ্ছা প্রাইস রয়েছে মাত্র 1200 টাকা। দেখুন 1200 টাকা পেয়ে যাবে আপনারা। তো ফ্রেন্ডস এই যে ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছেন এক পেয়ার রয়েছে, এটাও কিন্তু 1000 টাকা।
এটা নর পাখি, এটা নর পাখি। আমি সেই পেয়ারটার কথা বলছি। কোন পেয়ারটা? এই পেয়ারটা।
দেখুন একটু হয়তো মিসমার্কিং রয়েছে, 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। দেখুন ঝর্ণা শার্টিং। তো চলুন মার্কেটে আর কি রয়েছে আমরা দেখে নিই। এর মধ্যে দেখুন এখানে এক পেয়ার রয়েছে হোয়াইট লক্ষা, যার মার্কেট প্রাইস চলছে 1600 টাকা।
আমি সবসময় বাছাই মাল নেই,
দেখুন 1600 টাকা পেয়ার। আর এখানে ক্যাপুচিনো রয়েছে দেখুন, তো ক্যাপুচিনো রেট বলছে 2500 টাকা।
বাছাই মাল নিলে পোষাবে না। কি দাদা? ক্যাপাচিনো আছে, অপরাজিতা আছে, এটা আছে ভালো ব্ল্যাক।
দেখুন ভালো ব্ল্যাক ক্যাপুচিনো রয়েছে।
হ্যাঁ জোড়া ওই তো মারে ওই তো জোড়া। ওর বাচ্চা দুটা বাচ্চা করে হয়।
আর এখানে দেখুন হোয়াইট লক্ষা, দেখুন হোয়াইট লক্ষা যার মার্কেট প্রাইস 1600 টাকা। দেখুন 1600 টাকা রয়েছে মার্কেট প্রাইস।
এটা হচ্ছে
দেখুন ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ারে যে ইয়েলো ক্যাপাচিনোটা কত প্রাইস?
কোনটা? এটা এটা 1200 টাকা।
হ্যাঁ আচ্ছা দেখুন দেখুন এই যে ইয়েলো ক্যাপাচিনোটা রয়েছে 1200 টাকা প্রাইস, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
1200 টাকা এক পেয়ার।
কালো পেয়ার আছে 2500 টাকা পেয়ার।
দেখুন এখানে একটা রয়েছে
একটু আগে কিং ছিল, কিংটা বিক্রি হয়ে গেছে।
দেখুন।
সাদা কিং ছিল না,
তো চলুন আমরা মার্কেটে দেখি আর কি রয়েছে। আর এই যে ব্ল্যাক ক্যাপুচিনোটার প্রাইস বলছি 2500 টাকা।
1600
চলুন, আর এটা কিন্তু বেবি রয়েছে দেখতেই পাচ্ছেন, ইয়েলো ক্যাপাচিনোটা 1200 টাকা পেয়ার।
1600
চলুন। তো ফ্রেন্ডস দেখুন দাদার কাছে এক পেয়ার ইয়েলো ফ্যান্ডেলের কালেকশন দেখাচ্ছি। দেখুন দেখি একটু দেখুন
ছবিটা দিও, নাহলে জানবে কি করে
ভালো করে
পিছনে টেলের ফেদার, হাই স্ট্যান্ডিং ভালো আছে।
একটু হাত।
তার মার্কেট প্রাইস কত রেখেছে দাদা?
2000 টাকা। মার্কেট খারাপ, হাসবে কোথা?
2000 টাকা। আচ্ছা দেখুন এগুলো কি বেবি না অ্যাডাল্ট পেয়ার? এটা
না রে বেবি
বেবি। আচ্ছা কত ফেদার কমপ্লিট হয়েছে এটা?
এটা হতো তাহলে তো বলছি 4000 টাকা, 2000 টাকা
কত ফেদার কমপ্লিট হয়েছে?
এখনো হয় না, হবে।
আচ্ছা আচ্ছা দেখুন হাই স্ট্যান্ডিংটা দেখুন, 2000 টাকা মার্কেট প্রাইস রেখেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আর এখানে দাদার কাছে আরও কিছু কালেকশন রয়েছে দেখাচ্ছি দেখুন। এই যে ব্ল্যাক সিরাজির রেট কত রেখেছো?
বেলা সাইজ রয়েছে 1500 টাকা।
1500 টাকা পেয়ার, তাই তো? আচ্ছা আচ্ছা সিঙ্গেল দেশি নান, তাই তো?
নান আছে, হ্যাঁ, এর সঙ্গে একটা হেলমেটে জোড়া আছে।
এক পিসই রয়েছে। যা একটু একসঙ্গে আর পেয়ার করেছো?
হ্যাঁ, মানে এর নেই বলছে, নেই বাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর মার্কেট প্রাইস কত রেখেছো?
এটার দাম 2500 টাকা।
2500 টাকা। দেখুন, আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেবো, কোনো অসুবিধা নেই, বাড়িতেও মাল আছে, কোনো অসুবিধা নেই, আসবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদার নাম্বারটা স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
তোমার নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা, কল করিবেন, আসবেন দয়া করিয়া,
আচ্ছা আচ্ছা
আয় এদিকে
ঠিক আছে?
আচ্ছা
পাশে শুনলি দোকান দিয়ে চেল্লালে
ফোন নাম্বারটা নিয়ে নিন,
আচ্ছা, বলে দিন নাম্বারটা।
হবে।
9933137470।
আচ্ছা, নামটা বলে দিন।
নিমাইদা
ঠিক আছে, চেক শার্টিং তাই তো?
নিতাই ঘোষ।
চেক বলে কেউ ঝর্ণা বলে, ঝর্ণা
হ্যাঁ ঠিক আছে। আর মার্কেট প্রাইস কত রেখেছো দাদা?
আর কিছু বলে না।
2000 টাকা।
এও 2000 টাকা।
হ্যাঁ, কমে দিচ্ছি তো একদম,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
জলের দামে ফলের রস,
আচ্ছা
নিলেই গ্যারেন্টি একদম।
আচ্ছা, দেখুন এক পেয়ার
মুখে দুটো বাচ্চা আছে,
একসাথে চারটে করে ডিম
ব্ল্যাক মুখি দেখাচ্ছে।
মুখে দুটো 300 টাকা বাচ্চা, 300 টাকা।
কত টাকা বললেন? 300 টাকা।
হ্যাঁ, নিয়ে যাক না, নিলেই মরবে গ্যারেন্টি।
আচ্ছা ঠিক আছে।
কি
এগুলো অ্যাডাল্ট পেয়ার না বেবি বলছো?
না না, বাচ্চা একদম বাচ্চা গো, ধারিলে তো 1000 টাকা দাম ছিল।
আচ্ছা আচ্ছা বেবি। আচ্ছা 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 ঠিক আছে। ব্ল্যাক শার্টিং তাই তো?
দে গোবিন্দ।
হ্যাঁ, এক পেয়ার আছে এটা।
এক পেয়ার কত টাকা?
হ্যাঁ, এটা দাম আছে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা সিঙ্গেল পিস তো?
হ্যাঁ, সিঙ্গেল পিস।
আচ্ছা আচ্ছা, দেখুন একটু মিস মার্কিং আছে মাথার মধ্যে, ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখুন আরো দেখাচ্ছে দাদার কালেকশন, দেখুন অনেক রয়েছে কেজের মধ্যে।
সবাই এই রেশন কার্ড নিয়ে ঘরকে যেতে হবে।
দেখুন আবার চলে এলাম রবীন্দার কাছে কিছু র্যাবিটস গিনিপিগ দেখানোর জন্য।
হ্যাঁ, কি আর ঘরে কত ঝুলে থাকি।
তো দাদা এটা কি রয়েছে গো?
এই 150 টাকা জোড়া।
150 টাকা। এটা কি নাম কি রয়েছে দাদা?
এটা ইঁদুর, এটা সাদা ইঁদুর, অস্ট্রেলিয়ার ইঁদুর।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন।
এটা না মাদি?
আর পেয়ার কত বলছো?
এটা মাদি। হ্যাঁ, 150 টাকা জোড়া।
150 টাকা পেয়ার।
হ্যাঁ, 150 এটা মাদি।
আচ্ছা দেখুন পুরো হ্যান্ড টেম যেন দেখুন হাতের উপরে চলছে।
এটা মাদি। এটা বয়স হয়ে গেছে।
আচ্ছা, এরা কিরকম বাচ্চা করে দাদা যদি বলতে?
এগুলো 8 10টা 12টা 15টা পর্যন্ত বাচ্চা হয়, পনেরো আরো বেশিও বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা
10-12টা বাচ্চা ভালো মানুষ করে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কেজের মধ্যে এই যে ইয়ে রয়েছে, গিনিপিগ রয়েছে, এর প্রাইস কত দাদা? দেখতে পাচ্ছেন গিনিপিগটা দেখাচ্ছি, প্রাইস বলবো। দেখুন এই গিনিপিগের প্রাইসটা কত রেখেছো?
350 টাকা।
350 টাকা। দেখুন আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন গিনিপিগ, দাদার কাছে আজকে র্যাবিটের কালেকশন নেই, তো তাই আপনাদেরকে গিনিপিগ দেখাচ্ছি। তো চলুন আমরা দেখি মার্কেটে আর কি রয়েছে। ফ্রেন্ডস আবার চলে এলাম দেবাশিসদার কাছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু লাভবার্ডের কালেকশন রয়েছে, রোজি রয়েছে, ফিশার রয়েছে। দেখুন তার মার্কেট প্রাইস কত চলছে অবশ্যই আপনাদেরকে জানাবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে দেখুন বেঙ্গলি রয়েছে, লং টেল রয়েছে দেখুন। আর এখানে পাইনাপেলের কালেকশন কিছুটা রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন পাইনাপেল কোনো রয়েছে, ইয়েলো সাইড রয়েছে। আর এই নিচের কেজের মধ্যে হোয়াইট জাভা রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন হোয়াইট জাভা।
দেবাশিস দা, এই কুনুরের প্রাইস কত রেখেছে গো? পাইনাপেল কুনুরটা, পাইনাপেল কুনুরের প্রাইস কত?
প্রাইস ডিএনএ সহ 2200 টাকা।
হ্যাঁ, ডিএনএ সহ 2200 টাকা। আচ্ছা দেখুন, আপনারা ডিএনএ সহ পেয়ে যাবেন 2200 টাকায়। আর বেঙ্গলিগুলো, বেঙ্গলি কত? আর এই লং টেল, এই লং টেল যে একটা রয়েছে, আচ্ছা এই লং টেলের প্রাইস রয়েছে 700 টাকা প্রাইস, দেখতে পাচ্ছেন এক পেয়ারই রয়েছে দেখুন। আর এই লাভবার্ডগুলো, ও দেবাশিস দা, দেখতে পাচ্ছেন এখানে লাভবার্ডস রয়েছে। হ্যাঁ আচ্ছা, 700 টাকা পেয়ার। এখানে যা কিছু আছে সবই কি 700 টাকা? এর প্রাইসটা কত? আচ্ছা, ব্লু মার্কস, ব্লু মার্কস 1000 টাকা। দেখুন, তো চলুন আমরা নেক্সট দেখি মার্কেটে কি প্রাইস রয়েছে। আর আপনারা স্ক্রিনে অবশ্যই আপনার দাদার নাম্বারটা দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট করতে পারেন। চলুন, এখানে একটা দাদার কাছে কিছু পেয়ার বাজরিগারের কালেকশন রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন বাজরিগারের কালেকশন রয়েছে। আর এখানে লাভবার্ডস রয়েছে, দেখুন লুটিনো লাভবার্ডস রয়েছে, রোজি লাভবার্ডস রয়েছে, দেখতে পাচ্ছেন দেখুন। আর দাদার কাছে কিন্তু কিছু কিছু কিন্তু র্যাবিটস রয়েছে, দেখতে পাচ্ছেন দেখুন
আরে নরম ও খায়, খাবার দিলে করে খেলবে, কি নরম, ওটাকে নরম করে।
র্যাবিট দেখতে পাচ্ছেন, র্যাবিট রয়েছে। আর বাজরিগার,
একবারে বাচ্চাটা নাকি
আর এখানে লাভবার্ডস রয়েছে দেখুন। তো দাদাটা রেট মেনশন করছে না, তো আপনারা কিন্তু হাট ভিজিট করলে অবশ্যই এখানে দাদা সবসময় থাকে, পেয়ে যাবেন।